আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের সাথে নিউ একটা শপকে ইন্ট্রোডিউস করাই দিতে যাচ্ছি এবং এই shop location New Market post office gate যেটা বলা হয়, নিউ সুপারে ঢোকার এই পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে প্রথম দোকানটা। আর এত বিশাল সাইজের একটা কুকারিজের শপ, যেই জায়গাটায় আসলে আপনারা হিউজ রেঞ্জ অফ তামা, কাঁসা, পিতল, স্টিল, মার্বেল, সিরামিক যা বলেন, এমনকি ইলেকট্রনিক যে ধরনের কুকিং ইউটেন্সিলস গুলো হয় কিচেনের সমস্ত প্রোডাক্ট পাবেন একই ছাদের নিচে। যারা সরাসরি শপটিতে আসতে চান একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। দোকান নং হচ্ছে উননব্বই নিউ সুপার মার্কেট, নিচতলা, জি ব্লক। ওই যে বললাম পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে প্রথম দোকান। দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই? সামনে তো কুরবানির ঈদ, গরু খাসি রান্না করতে বড় বড় ড্যাগ হাড়ি লাগবে, নিয়ে আসছেন আপনি?
ইনশাল্লাহ বড় বড় জিনিসই নিয়ে আসছি আজকে।
মনে করেন সবচেয়ে বড় সাইজ যেটা, ওটার মধ্যে আস্ত একটা খাসি গরু কি পারবো দিতে? কয় কেজি হবে আনুমানিক?
হ্যাঁ, একদম বড় সাইজ, একদম আলাম একটা খাসি, এটাতে আপনি করতে পারবেন ইনশাল্লাহ।
আনুমানিক একটা খাসি মানে মিনিমাম পনেরো থেকে বিশ কেজি করতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন অনেক বড় সাইজ তো আপা, অনেক বড় বড় সাইজ।
বাপ রে বাপ। আর যদি চাল করি পাঁচ কেজি?
চাল করলে আপনার না হলে আপনি পাঁচ কেজি ছয় কেজি করবেন।
পাঁচ কেজি। আচ্ছা, আর এই এই আগে আইডিয়া দিয়ে নেই, মনে করেন এই যেটা বড় সাইজের পরের যেটা সাইজ, তা এইটাই যদি করি তাহলে মাংস কয় কেজি করতে পারবো?
এটাতে মাংস করলে না হলে আপনার পনেরো কেজি মাংস করতে পারবেন।
পনেরো। আর চাল করলে
চাল করলে মনে করেন আপনি চার কেজি সাড়ে চার কেজি।
চার থেকে সাড়ে চার। তারপরের সাইজটায় মাংস করলে বারো কেজি পারবো?
হ্যাঁ এটাতে বেশি হবে, এটা তো আপনার হ্যাঁ দশ বারো কেজি আসবে সুন্দরভাবে।
বারোর বেশি হবে। আচ্ছা, আর যদি চাল করি মিনিমাম সাড়ে তিন চার কেজি?
চাল করলে হ্যাঁ সাড়ে তিন কেজি ধরেন।
চার কেজি। আর এইটাই কি দশ কেজি মাংস হবে?
আপা উল্টা পুল্টা বেশি বলে তো লাভ নাই। হ্যাঁ দশ কেজি অনায়াসে হবে,
আর তাহলে তিন কেজি তো আরামসে হবে চাল।
একদম সুন্দরভাবে হবে। মানে
তিন কেজি একটু বেশিও হইতে পারে হাড়ির সাইজ যত, আমরা একটু কমাই কমাই বলতেছি।
আসল কথা কি, অনেকে অনেক মিথ্যা কথা বলে, আমি তো দরকার নেই মিথ্যা কথা বলার জন্য।
হ্যাঁ, বাড়াই বলার দরকার নাই।
আপনি যতটুকু হ্যাঁ বাড়ার দরকার নাই।
আর এই যেটা মানে এই এই ডিজাইনের মধ্যে সবচেয়ে ছোট, এটার মধ্যেও মিনিমাম ছয় সাত কেজি পারবো মাংস।
এটা সবচেয়ে ছোট সাইজ। জি এটা সবচেয়ে ছোট সাইজ, একদম সুন্দরভাবে করতে পারবেন,
আর দুই কেজি চাল তো একদম গড়াগড়ি খাওয়া হবে।
একদম অনায়াসে হবে, অনায়াসে।
ওকে ফাইন। তো আমরা শুরুতেই আইডিয়া দিলাম। এখন হচ্ছে গিয়ে কথা যে এইখানে আমার একটা অনুরোধ থাকবে, যেটা হচ্ছে যেহেতু সামনে কুরবানি ঈদ, অনেকে আছে এই সুযোগে সেট নেয়, আর যদি কারো অ্যাবিলিটি না থাকে সে লুজ নিবে। সেটে কি আপনি একটা সুযোগ সুবিধা দিবেন? সেট নিলে কয় টাকা ডিসকাউন্ট দিবেন বলেন?
আপা চাচ্ছিলাম সেট নিলে ভালো ডিসকাউন্টে দিয়ে দেবো, একদম দামাকে একটা অফার দিয়ে দিব, একদম সাথে সাথে আমি বলে দিব, যদি পুরো কেউ সেটটা নেয় আজকে একদম দামাকে অফার দিয়ে দিব।
হ্যাঁ, ভিডিওর সাথে থাকতে হবে জানার জন্য। ওকে, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আগে প্রথম লুজ দাম জানি, তারপরে আমরা সেটে কত কি ডিসকাউন্ট হিসাব নিকাশ করে দর্শককে বলে দিব।
হ্যাঁ আগে লোজগুলো বলে দিই পরে, হ্যাঁ ওটা আমি হ্যাঁ একদম করে দিব।
আচ্ছা, এটার মধ্যে যেটা সবচেয়ে ছোট ভাই, এটা কি মানে নিচে তলায় আবার আলাদা প্লেট বসাইছে না, যেন তলায় পোড়া টোড়া না লাগে?
এই দেখেন, এটা আপনার ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কের চুলা, বাংলাদেশের যত ধরনের চুলা আছে আপনি সব চুলা এটা ব্যবহার করতে পারবেন।
সব সব চুলায় হবে। ওকে,
প্লাস এটা আপনি যে কোনো ধরনের খুন্তি বলেন ব্যবহার করতে পারবেন।
সারা জীবন ইউজ করতে পারবো। ওকে,
আর মাঝামাঝির জন্য বলে ভয় পাবেন যে এখানে নষ্ট হয়ে যাবে, উঠে যাবে কিনা, বা এখান থেকে মানে কোনো রকম চলটা উঠে যাবে কিনা, একশো পার্সেন্ট গ্যারান্টি.
ওরকম কিছু নাই। হ্যাঁ, কারণ এটা pure steel।
Original S S stainless steel, জং মরচা কালো হবে না,
ইয়েস। আর এটার ঢাকনাটা দেখেন, অনেক সময় আছে আমরা এই ঈদের মধ্যে কিন্তু দম বিরিয়ানি করি বা বিভিন্ন রান্না করি, এটা ঢাকনাটায় কোনো ছিদ্র নাই, তার মানে এটা প্রেসার কুকারের মতো দ্রুত রান্না হবে।
দ্রুত রান্না করতে পারবেন, ঠিক আছে।
তো এটার সবচেয়ে ছোট সাইজটা কত সেন্টিমিটার ভাই?
এটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার, কিন্তু সাইজটা অনেক মানে অনেক ডিপ, সাইজটা অনেক ডিপ।
হ্যাঁ দেখেন ডিপ, ডিপ অনেক গভীরতা ডিপ কিন্তু।
ওকে, সো এই যে ক্যাসরোলটা, এটা আমরা তিরিশ সিএমটা যদি আপনার কাছ থেকে আলাদা করে কিনি, শুধু এক পিস নেই, কত দাম পড়বে?
জি তিরিশ সেন্টিমিটার যদি নেন এটা আপনি পড়বে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ,
হলো আপনার বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সেন্টিমিটার।
দেখেন এটাও কিন্তু বিশাল বড়, অনেক বড় সাইজ।
ওকে,
দেখেন এটা গভীরতাটা কিন্তু আপু আপনি হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন।
মানে হাত দিলে পুরো হাত ভিতরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আগে দেখেন যে কত ইঞ্চি ডিপ, এটা মিনিমাম আট থেকে নয় ইঞ্চি ডিপ হবে, তার মানে বিশাল একটা হাঁড়ি হয়ে যায়।
ডিপ হবে জি। আর হ্যাঁ বিশাল বড় একটা হাঁড়ি, এটাও যদি নিতে চান কেউ, হ্যাঁ এটা পড়বে আপনার এটা চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা জি।
আলাদা করে বত্রিশ নিলে বত্রিশ সিএম চার হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে বত্রিশ সিএম, এটা হচ্ছে আলাদা করে নিলে।
আলাদা করে নিলে এটা হলো চৌত্রিশ সিএম।
তারপরে এটা কত সিএম ভাই? চৌত্রিশ সিএম। এটার দাম যদি আলাদা করে নেই কত পড়বে?
এটা যদি আপনি আলাদা নিতে চান তাহলে এটা পড়বে আপনার
পঞ্চাশ। আচ্ছা, এরপরে চৌত্রিশের পরে কত? ছত্রিশ,
হ্যাঁ হ্যাঁ চৌত্রিশের পর হবে ছত্রিশ।
ছত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ এটা ছত্রিশ সেন্টিমিটার।
এটা এটা কত পড়ছে ভাই দাম আলাদা করে নিলে?
এই দেখেন এটা যদি আলাদা নেন এটা পড়বে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এটা ছয় হাজার দুইশো পঞ্চাশ। Okay fine. So এই গেল হচ্ছে ছত্রিশ, আর সবচেয়ে বড় যেটা
হ্যাঁ এটা হ্যাঁ এটা সবচেয়ে বড় হলো আপনার আটত্রিশ।
আটত্রিশ, কিন্তু কাজ করবে চল্লিশ পঞ্চাশ সিএম এর, কারণ এত ডিপ।
এই দেখেন এটা হলো আটত্রিশ। আপা দেখতে দেখা যায়, আমি বলি এটা দেখতে দেখা যায় কি হালকা, ঠিক আছে আপা, আপনি হাতে নিলে, আর এখানে কিন্তু সেন্টিমিটার দেখেন, এখানে পানির ওয়াটার সেন্টিমিটার দেওয়া আছে, দেখেন একদম মেজারমেন্ট দেওয়া আছে।
হ্যাঁ, অনেক ওজন। আচ্ছা, এটা কত? বাইশ লিটার, বাপরে বাপ, মানে বাইশ লিটার মানে তো হিউজ সাইজ।
হ্যাঁ মেজারমেন্ট দেওয়া আছে। আমি বললাম না আপনি যতটুকু বলছি অলরেডি আপনি বেশি কাজ করতে পারবেন এটাতে।
হ্যাঁ, মানে আমরা কমাই কমাই বলছি।
দেখা যাচ্ছে ছোট, হ্যাঁ আমরা একটু কমায় বলছি কারণ অনেকে এটা যা হবে পরিমাণে বাড়ায়া বলে, আমার দরকার নেই বাড়ানোর আপা, আপনি একটু কমায় বললাম, আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমরা কমাই বলবো, কেনার পরে যেন কাস্টমার খুশি হয়।
একটা বড় জিনিসে আপনি একটা অল্প কাজ করতে পারবেন আপা, কিন্তু আপনার ছোট একটা পাত্র যদি নেন বড় কাজ করতে পারবেন না, তার জন্য হ্যাঁ অনায়াসে অনায়াসে করতে পারবে।
হুম, বড় বড় কাজ করতে পারবো না। যেমন এটাই চাইলে আমি দুই কেজি মাংস বা দুই কেজি রাইস কমাই দিলেও এটাই রান্না হবে, কিন্তু আমি যদি ছোট সাইজ একটা কিনি ভুল করে, তখন কিন্তু দুই কেজি গোশ বা দুই কেজি রাইস বাড়াই করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হবে। আর মোট কথা কি আপু, এটা যদি রান্না করেন না বিন্দু পরিমাণ লাগবে না, পোড়া লাগবে না।
হ্যাঁ, পোড়া লাগবে না। ওকে,
আর কখনো এই জিনিসগুলো যেভাবে খুশি আপনি তারের ছোবাদার ডোলে, ঠিক আছে, আপনি যেভাবে খুশি ভাবে ব্যবহার করবেন, যে মনের রং এরকমই থাকবে, বিন্দু পরিমাণ রং নষ্ট হবে না।
হ্যাঁ, কোনো ক্ষয় করা যাবে না। ওকে, তাহলে আটত্রিশ সেন্টিমিটার এটা যদি সিঙ্গেল কেউ এক পিস কেনে আপনার এই দোকান থেকে
হ্যাঁ এটা ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা আমরা পাচ্ছি হচ্ছে আটত্রিশ সেন্টিমিটার।
হুম
তাহলে ভাই এই যে পাঁচ পিস, শুরুতেই আমি বলছিলাম যদি কেউ, অনেকেই আছে একটা সুযোগ খোঁজে, ভালো একটা অফার পাইলে, একটু কম পাইলে, কারো যদি অ্যাবিলিটি থাকে একসাথে পাঁচটা কেনা, সে কিন্তু চায়।
জি
তো আমরা তো আলাদা আলাদা দাম বলে দিচ্ছি। এখন মনে করেন যদি আপনার দর্শকদের মধ্যে কেউ একসাথে পাঁচটার একটা সেট নিবে, তাহলে দাম কত আসে পাঁচটা?
হ্যাঁ, এটা অনেক আপা, এটা অনেকেই আছে দেখা গেছে চিন্তা করছে আমি ইন্ডিভিজুয়াল একটা করে নিব, আমার একটা কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঁচটা নিব।
দেখা গেছে প্রবাসী অনেক ভাইরা আছে দেখে এটা যে আমি একটা আম্মুর জন্য কিনে দিব, বাসায় একটা জিনিস কিনে দেই একবারের জন্য কিনে দেই, ঠিক আছে, হ্যাঁ লাইফে একবার কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইফে একবার কিনলাম, সারা জীবন ইউজ করব।
আর অনেকে দেখা গেছে আমার দরকার নেই, প্রয়োজন আমি একটা প্রয়োজন আমি একটা নিব, আপু একটা চাইলে একটা আমরা বিক্রি করবো, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস,
আর যদি পাঁচটা চাইলে পাঁচটা বিক্রি করবো।
পাঁচটা চাইলে পাঁচটা বিক্রি করবো।
যদি যার প্রয়োজনে যদি পাঁচটা নিতে চান, একবারে আমাদের সেটটা কমপ্লিট নিতে চান সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা, সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা আসে, ঠিক আছে, হ্যাঁ আলাদা আলাদা দামে।
হ্যাঁ, তার জন্য সুযোগ কি? সাতাইশ হাজার আসে আলাদা আলাদা দামে যোগ করছেন।
কিন্তু যেহেতু আপু আপনি একটা রিকোয়েস্ট করলেন যে আপু একবারে যদি কেউ নিতে চায়, হ্যাঁ তার জন্য তো অবশ্যই যেহেতু পাইকারি হিসাব করে আমি বলে দিলাম, এটা যদি নেন একদম আরো আঠাইশশো টাকা ছাড় দিয়ে দিলাম, আঠাইশশো টাকা ছাড় দিয়ে দিলাম, জি পঁচিশ হাজার টাকার ভিতরে দিয়ে দেবো পুরোটা।
হ্যাঁ, তার জন্য তো একটা সুযোগ। আঠাইশশো টাকা ছাড়, বাপ রে বাপ! তাহলে তো একটা ধরতে গেলে তো একটা হাড়ি আমি ফ্রি পেয়ে যাইতেছি।
আমি এখন আমি তো ওই যে বললাম না ফিরে দিব, আমি ফিরে দিলাম না, আপনাকে একবারে কমায় দিলাম, হ্যাঁ আমি ডিসকাউন্ট করে দিলাম, যেহেতু কাস্টমার নিয়ে খুশি থাকে।
না, ডিসকাউন্ট করে দিলাম। বাপ রে বাপ, আঠাইশশো! ওয়াও, মানে আমি কল্পনাও করতে পারি না। আমি ভাবছি পাঁচশো পাঁচশো টাকা বা হাজার।
আমি তো বলছি আমাকে একটা অফার দিব আপনাকে, যেহেতু কোরবানির সামনে, যেমন সামনে যেহেতু করবে না সে বড় বড় গরুর মাংস খেতে হবে, হ্যাঁ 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 আমি ওই ছাড়টা এখানে দিয়ে দিলাম আপনাকে
হ্যাঁ, আমি একটা ঈদের সালামি দিয়ে দিলাম না যে একসাথে নিবে। Thank you so much Mamun ভাই। সর্বপ্রথম আসলাম এবং এসে ঈদের এরকম একটা ধামাকা অফার পাবো এটা আমি কখনো কল্পনাও করি নাই যে আমার দর্শকরা একসাথে যারা এই টোটাল সেটটা কিনবে, এক টাকা না, দুই টাকা না, পাঁচশো টাকা না, হাজার টাকা না, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
বাপরে বাপ! সো যার সামর্থ্য আছে এবং যার ইচ্ছা আছে, যারা এই ভিডিওটা দেখছেন যে যেখান থেকে যদি এটা কেনার ইচ্ছা থাকে দ্রুত অর্ডার করবেন। আমি ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দিয়ে রাখছি, এই নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করে অনলাইনে কিনতে পারবেন। ভাই অনলাইনে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অনলাইনে অর্ডার করার সিস্টেম হলো আপা আমাদের পুরো টাকা দরকার নাই।
হুম,
যদি দেখা গেছে এখন বর্তমানে অনেক দোকানদার আছে, দেখা গেছে এগুলো নিয়ে বিশ্বাসঘাতকতা করে, সেটা দোকানদার না পায় যে ভিডিওতে কোনো রকম দিয়ে কাইটা কাইটা হ্যাঁ অনেকে প্রতারক করে, ঠিক আছে।
হ্যাঁ, চিটার বাটপার হয়ে গেছে। হ্যাঁ, ওইটা হচ্ছে আমাদের ভিডিও কাইটা কাইটা নিয়ে অনেক প্রতারক চক্র, যাদের নিজেদের দোকান আছে তারা করে না।
আপনারা আপু যদি আমাকে এক হাজার টাকাও দেন, এক হাজার টাকা দিলে আপনার এই প্রোডাক্ট আমরা ছেড়ে দিব বাসায় বসে পুরো সেট।
হ্যাঁ, সেট নিলেও এক হাজার টাকা পাঠা।
হ্যাঁ যদি পুরো সেট নেন আর পুরো যদি টাকাটা পেমেন্ট করতে চান আলাদা দিতে পারেন, ঠিক আছে, বিশ্বাসের সহিত কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেটা আপনার ইচ্ছা, কারণ এটা এই মার্কেটে এত বিশাল একটা দোকান, এটা একদিনে তো আর উড়ে কোথাও চলে যাবে না।
হ্যাঁ আমাদের একদিনের আমাদের আরো কয়েকটা দোকান আছে আপু, আমরা পাইকারি করি সবসময়।
হ্যাঁ,
যদি নিতে চান এক হাজার টাকা পেমেন্ট করবেন, আপনি পুরো সেটটা আপনি বাসায় বুঝে দেখে হ্যাঁ বাকি টাকা আমাকে দিয়ে দিবেন।
বাকি টাকা দেখে দিবেন। অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। সো ইনশাল্লাহ দেখা হবে সিনথিয়া ট্রেডার্স এর নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।